কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, measures of central tendency. Central tendency এবং measure measures of central tendency দুইটা দুই দুই ধরনের টার্ম। প্রথমে আমাদেরকে জানতে হবে কেন্দ্রীয় প্রবণতা কি, ঠিক আছে? central tendency, tendency মানে প্রবণতা। আমরা সাধারণত টেন্ডেন্সি কথাটা ব্যবহার করে থাকি, তাই না? সেন্ট্রাল হচ্ছে কেন্দ্রীয়। তো এখানে আমি লিখে দিয়েছি মোটামুটি, লেখা থেকে যদি আমরা বিষয়টা দেখি, তো যে তথ্যগুলো দেয়া থাকে আমাদের, যে উপাত্তগুলো দেয়া থাকে বা যে তথ্য সারিটি আমাদের থাকে, সেই তথ্যগুলোকে আমরা যদি প্রক্রিয়াকরণ করে থাকি তাহলে আমরা দেখব যে ওটার মাঝামাঝি একটা মান আমরা পাবো এই মেজার্স অনুযায়ী আর কি। তো ওই মানটার এখানে বলা হচ্ছে যে ওই যে মানটা পাবো সেটাই হচ্ছে সেন্ট্রাল একটা মান, কেন্দ্রীয় মান। আমি বলে যাচ্ছি, জাস্ট একটু শুনবা, পরবর্তীতে যখন এটা নিয়ে একটু পড়ালেখা করবা তখন কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো যে মানটা মাঝামাঝি অবস্থায় থাকে সেটা হচ্ছে সেন্ট্রাল মান, এবং এই সেন্ট্রাল মানটার প্রতি অন্যান্য মানগুলার একটা ঝোঁক থাকে, হ্যাঁ, সেটাকে টেন্ডেন্সি বলা হচ্ছে। ওই কেন্দ্রীয় মানটার প্রতি অন্যান্য মানগুলো একটা ঝোঁক থাকে, পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে। এই যে বিষয়টা, এটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা, ঠিক আছে? এবং এখানে আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে মনে করো যে তৃতীয় শ্রেণীর নয় জন শিক্ষার্থী আছে, তাদের বয়স বিভিন্ন ধরনের। তো এটাকে যদি আমরা কি বলি যে সাজাই, সাজাইলে আমরা দেখতে পাবো যে এটার মাঝামাঝি একটা সংখ্যা হচ্ছে দশ। যেমন আটটাও দশের কাছাকাছি, নয়টাও দশের কাছাকাছি, এগারোটাও দশের কাছাকাছি, হ্যাঁ, এরকম একটা মানের কাছাকাছি আসে। এই যে বিষয়টা, এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। পরে এটা দেখলে বুঝতে পারবা। আর এই যে মানগুলাকে পরিমাপ করা হয়, সেই পরিমাপ করার যে বিষয়টা, সেটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, ঠিক আছে? Measures of central tendency. এটা আমি বলছি এই কারণে যে ছোট প্রশ্নের জন্য এই ধরনের উত্তর দিতে হবে। এক নম্বরও আসতে পারে, আবার দুই চার নম্বর প্রশ্নের জন্য আসতে পারে। তো এই যে কেন্দ্রীয় প্রবণতা আছে যেই মানটার, এই মানগুলোকে আমরা যে পরিমাপ করব সেটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এবং কেন্দ্রীয় পরি কেন্দ্রীয় প্রবণতার যে পরিমাপগুলো, different measures of central tendency, সেগুলো হচ্ছে তিনটা আছে মোটামুটি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে গড়, মধ্যমা এবং প্রচুরক, মিন, মিডিয়ান এন্ড মোড। এই তিনটা ইম্পর্টেন্ট এবং এই তিনটা নিয়ে আলোচনা করব আমরা। শোনা যাচ্ছে সবার?
আশা করি শোনা যাচ্ছে।
জি স্যার।
তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, এখানে প্রশ্নটা হচ্ছে এরকম যে কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি।
জি স্যার।
কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি, গড়, মধ্যমা, প্রচুরক, mean, median and mode. Okay, এখন গড়ের আবার কয়েকটা শ্রেণী বিভাগ আছে। গড় মানে গড়, কিন্তু আমরা যে মানে ফোরে সিক্সে যে অঙ্কগুলো করেছি ছোট ক্লাসে গড় নির্ণয় করো, তো এখানেও মোটামুটি ওইরকমই কিন্তু। হ্যাঁ, তবে তফাৎ আছে, এখানে তো আমাদের কয়েকটা সংখ্যা ছিল, ওইগুলোর মধ্যে থেকে আমরা গড় নির্ণয় করেছিলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো সংখ্যা থাকতে পারে, গণসংখ্যা থাকতে পারে, নানান ধরনের ব্যাপার। তো গড়কে আমরা চার ভাগে ভাগ করছি, বা চার ধরনের গড় পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে গাণিতিক বা যোজিত গড়, অ্যারিথমেটিক মিন, জ্যামিতিক বা গুণিতক গড়, জিওমেট্রিক মিন, তরঙ্গ বা বিপরীত গড়, হারমোনিক মিন, এবং দ্বিঘাত গড়, কোয়াড্রেটিক মিন। হ্যাঁ, তোমার প্রশ্ন আসতে পারে যে গড় কত প্রকার। এক নম্বরের যদি প্রশ্ন আসে তাহলে গড় হচ্ছে চার প্রকার, এই নামগুলো বলতে হবে, বা গড় কত প্রকার, চার প্রকার, এই ধরনের নামগুলো বলতে হবে। ঠিক আছে, এখন আমার আমরা সরাসরি একেবারে গণিতে চলে যাব আর কি, যে গড় নির্ণয় কিভাবে হয়, মধ্যমার নির্ণয় কিভাবে হয় এবং প্রচুরক নির্ণয় কিভাবে হয়।
সৃষ্টি কার থেকে আসবাবপত্র, লৌহ আকরিক এবং
ঠিক আছে, গড়ের মধ্যে আমরা যেটা শিখবো বা যেটা ইম্পর্টেন্ট বা যেটা শিখলেই মোটামুটি হয়ে যায়, আমি প্রশ্নগুলো মোটামুটি দেখেছি সেখান থেকে। তো গাণিতিক বা যোজিত গড় যেটা অ্যারিথমেটিক মিন, সেটা শিখলেই আমাদের হয়ে যাবে এবং আমরা সেটাই শিখবো।
যুবা।
ওকে, এখানে আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে গড় নির্ণয় সংক্রান্ত প্রশ্ন হচ্ছে তিনটা, তিন ধরনের প্রশ্ন গড় নির্ণয় করতে বলবে। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখা যাচ্ছে না তিনটায়?
যাচ্ছে।
বোঝা যাচ্ছে? আচ্ছা, গড় নির্ণয় করার জন্য প্রশ্ন হচ্ছে তিন ধরনের। আমাকে প্রশ্ন বুঝতে হবে যে প্রশ্ন কি কি হতে পারে, সেই অনুযায়ী আমি উত্তর শিখব।
জি স্যার।
ঠিক আছে, তো প্রশ্ন হচ্ছে তিন ধরনের। এখানে আমি প্রথম ধরন লিখেছি যে এরকম উপাত্ত দেয়া থাকবে কতগুলো, হ্যাঁ, সেটার গড় নির্ণয় করতে বলবে। দ্বিতীয় ধরনে বলা হচ্ছে নিম্নের উপাত্ত হতে, মানে এখানে সংখ্যা দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। এখন গণসংখ্যা জিনিসটা কি সেটা তো আমরা জানি।
আর তৃতীয় যে নম্বর সেটাতে দেওয়া আছে শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বরের ভিতরে একটা তফাৎ রয়েছে। সেটা কি? দুই নম্বরে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী দেয়া নাই, ওখানে সরাসরি সংখ্যাটা দেয়া আছে। হ্যাঁ, আট একটা সংখ্যা, গণসংখ্যা মানে হচ্ছে কি আটটা ওই উপাত্তগুলোর ভিতরে কয়বার ছিল? ছয় বার ছিল, রাইট? আর বারো একটি সংখ্যা,
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, বারো একটি সংখ্যা, ওইখানে গণসংখ্যা ছিল আটটি। আর সাত হচ্ছে একটি সংখ্যা, সেখানে গণসংখ্যা ছিল পাঁচটি। ছয় হচ্ছে একটি সংখ্যা, সেখানে ছয় ছিল চারবার। এই জন্য এগুলো হচ্ছে গণসংখ্যা। ওকে, জেসমিন আরার জন্য একটু বুঝতে অসুবিধা হতে পারে, আগের জিনিসগুলো যদি না শিখে বা না জানা থাকে তার, অথবা গণসংখ্যা জিনিসটা কি
জি স্যার।
একটু সমস্যা হবে। একটু তুমি হচ্ছে একটু শুনে শুনে যাও, আমি পরে বুঝাই দিব, অথবা আমরা যখন কাজগুলো করব তখন হয়তো তোমার মাথায় চলে আসতে পারে।
জি স্যার, এক- একটু সমস্যা হচ্ছে।
তাহলে এখানে গড় নির্ণয়ের জন্য যে তিন ধরনের প্রশ্ন দিয়ে, তিন ধরনের প্রশ্ন কিন্তু আলাদা আলাদা, রাইট?
হুম।
মাসুদ বুঝেছ?
জি স্যার, বুঝছি।
প্রশ্নের ভিতরে কিন্তু তফাৎ আছে, আছে না?
স্যার, জি স্যার, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, প্রশ্নগুলো কে কে বুঝে না এটা আগে দেখি। এই যে তিন ধরনের প্রশ্ন দিয়েছি, এই তিন ধরনের প্রশ্ন বুঝে নাই কে? নাকি সবাই বুঝেছে? হুম, সবাই বুঝে নাই?
বুঝতে পারছি।
প্রশ্নটা বুঝতে পারছো?
হুম, বুঝতে পারছি।
ধন্যবাদ। হ্যাঁ, যারা কথা বলে না তাদেরকে বলতে হবে যে আসলে কে বুঝতে পারছে কে বুঝতে পারে নাই। আমি যদি জিজ্ঞাসা করি আর কি, এই যে এখানে সিরাজুন
স্যার, আপনার ওখানে কি নেটের সমস্যা হচ্ছে নাকি?
সমস্যা হতে পারে, সবারই সমস্যা। তোমাদের কথাগুলো আমি কাটা কাটা শুনতে পাচ্ছি, কোথাও হয়তো কাটা কাটা শুনতে পাচ্ছি। এখন আমরা যদি এই যে এটা করি, হচ্ছে
এক নম্বরটা
এক নম্বরটা, এক নম্বরটার জন্য
স্যার, এটা কি এটা সূত্র পড়বে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা?
সংখ্যা, হ্যাঁ এটা একেবারে ওই যে মাসুদ প্রাইভেট পড়ায় তো ক্লাস করে আছে আছে। হ্যাঁ, গড় নির্ণয়ের সাধারণ সূত্র হচ্ছে যতগুলো রাশি বা যতগুলো সংখ্যা দেওয়া থাকবে সেগুলোকে যোগ করতে হবে, যোগ করে যতটি ততটি আমরা ততটি দিয়ে ওটাকে ভাগ করলে গড় বের হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে অবিন্যস্ত, হ্যাঁ, বা অশ্রেণীকৃত, আনগ্রুপ, মানে শ্রেণী না। যেমন নিচের গুলো কিন্তু শ্রেণীভুক্ত, এখানে শ্রেণী কিন্তু বলে দেয়া আছে। ওকে, এই জন্য প্রথমটার জন্য যে সমাধানটা এখানে আমি দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে মাসুদ যে নিয়মটা বললো, সবগুলো যোগ করব আর যতটি সংখ্যা রয়েছে তত দিয়ে ভাগ করব। আর এটা আমরা পরিসংখ্যানের ভাষায় বলছি যে যতটি সংখ্যা রয়েছে ততটিকে আমরা এন ধরছি, আর এখানে যতটি সংখ্যা রয়েছে ততর যোগফল হচ্ছে সামেশন এক্স, প্রত্যেকটাই হচ্ছে এক্স এক্স করে, ঠিক আছে? X one, X two, X three, X four, X five এরকম। কথাটা বুঝছো? আমি বলে যাচ্ছি, একটু শোনো, এটা আমি রেকর্ড করছি, পরে আবার পাবা, সমস্যা নেই। তো এটা হচ্ছে যে আমরা যে সংখ্যাগুলো যে এখানে আমি নিয়েছি গাণিতিক বা যোজিত গড়, বা এই যে এক্স এর উপরে একটা ড্যাশ চিহ্ন দেওয়া আছে, আছে না, এটাকে বলা হচ্ছে এক্স বার, মানে পরিসংখ্যানের ভাষায় গড় বোঝাতে এক্স বার ব্যবহার করা হয়। ওকে,
জি স্যার।
হ্যাঁ, এক্স বার মানে হচ্ছে গড়।
জি স্যার।
হ্যাঁ, এবং এই গড় নির্ণয় করার এরকম করে যদি দেয়া থাকে সংখ্যা, মানে আনগ্রুপড যদি থাকে, মানে যদি অবিন্যস্ত বা অশ্রেণীকৃত থাকে, তাহলে আমরা কি করব, এই যে এক্স বার সমান হচ্ছে summation X by N, N সমান হচ্ছে যে এখানে আমি লিখেছি তথ্যের সংখ্যা। যেমন এখানে মোট তথ্য কয়টি রয়েছে?
এক দুই
রয়েছে এক, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
এগারোটা।
এগারোটা।
এগারো, তাহলে এন সমান হচ্ছে এগারো।
এগারোটা স্যার।
আর সামেশন, সামেশন মানে যোগফল, তথ্যগুলোর সমষ্টি, সামেশন, এই চিহ্নটাকে সামেশন বলে।
এগারোটা।
ওকে, সামেশন লিখে দিয়েছি, এই চিহ্নটা শিখতে হবে। হ্যাঁ, তো সামেশন এর বাংলা বা সামেশন অর্থ হচ্ছে সমষ্টি, তথ্যগুলোর সমষ্টি, ঠিক আছে?
শোনা যায়নি।
তাহলে এগুলোর যোগফল কে আমরা যদি এন মানে এগারো দিয়ে ভাগ দিই, তাহলে এটার গড়টা বের হয়ে যাবে। ইন্টারনেট কানেকশনের সমস্যা দেখাচ্ছে। হ্যাঁ, জিনিসটা বুঝছো?
হুম জি স্যার।
আচ্ছা, আর এখানে আমি হ্যাঁ, এখানে একটু ব্যাখ্যার ইয়াতে আসি, তো ওইটার আগে সমাধানটা ইয়া করে নিই প্রথমটা, ঠিক আছে?
জি স্যার।
এই যে এক নম্বর প্রশ্নের উত্তরে আমি যদি বলি, তাহলে এই যে আমরা জানি গণিতিক বা যোজিত গড় এক্স বার সমান হচ্ছে, এইটা মনে রাখতে হবে যে summation X by N. Okay, এবং এখানে এন হচ্ছে এগারো, আর সামেশন এক্স মানে হচ্ছে এই যে সবগুলোর যোগফল, পুরো যে সংখ্যা যে এগারোটি ছিল এটার যোগফল, এবং এটার যোগফল হচ্ছে কত বের হয়েছে? তিনশো নয়।
তিনশত নয়। নয়।
হ্যাঁ, এখন আমি ভাগ করবো তিনশো নয় ভাগ এগারো, এবং আমার ভাগ করলে রেজাল্ট আসবে এটা। ওকে, এটা হচ্ছে সহজ। এখন তোমার পরীক্ষার খাতায় যদি এই সূত্রটা মনে না থাকে তাহলে কিন্তু দিয়ে দিবা যে গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, এটা দিয়ে তুমি করে দিবা, কোনো সমস্যা নেই। জেসমিন কি বল,
হয়ে যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
জেসমিন শুধু এটা হচ্ছে গড় নির্ণয় আর কি। তো সামেশন চিহ্নটা। এখন দুই নম্বর যে প্রশ্নটা ছিল আমাদের, আহ দুই নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে কি জিনিস এরকম, তাই না? যে সংখ্যা ছিল আর গণসংখ্যা ছিল। এই যে গণসংখ্যা যখনই থাকতেছে তখনই আমরা কিছুটা বলতেছি যে এটা হচ্ছে একটা শ্রেণীকৃত বিন্যস্ত, মানে এখানে সুন্দরভাবে বিন্যাস করে দেয়া আছে, সেক্ষেত্রে এরকম। এবং সেক্ষেত্রে যে সূত্রটা সেটা হচ্ছে এই এক্স বার অর্থাৎ গড় সমান সমান হচ্ছে সামেশন
স্যার।
হ্যাঁ বাই এন, অর্থাৎ এন মোট সংখ্যা, এবং এটাকে দিয়ে এফ এক্স দিয়ে যদি আমি এফ এক্স কে যদি মোট সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে আমি গড়টা পাবো।
ফাংশন এক্স।
এটা সমাধানটা আমি নিচে দেখাচ্ছি। তো এখানে এক্স বার মানে গাণিতিক বা যোজিত গড়, এটা আমি এটা জানো। এক্স হচ্ছে প্রতিটি উপাত্ত বা সংখ্যার মান, যেমন এই যে সংখ্যা, এই সংখ্যাটাকে এটা কিন্তু এই পাশে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, প্রশ্নতে কিন্তু এ পাশে দিয়ে আসে। হ্যাঁ, একটা আছে হচ্ছে উপর নিচ, হ্যাঁ এই যে উপর নিচ, আর একটা হচ্ছে কিন্তু পাশাপাশি। তো এই যে পাশাপাশি হচ্ছে কিন্তু এক্স সংখ্যা, বুঝছো না? এই পাশেরটা হচ্ছে সংখ্যা এবং এটা
বুঝছি স্যার।
জি।
হচ্ছে এক্স। আর এই যে গণসংখ্যা এফ, এফ মানে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির এফ, এই এফ হচ্ছে গণসংখ্যা, প্রতিটি উপাত্ত বা সংখ্যার গণসংখ্যা বা গঠন সংখ্যা বা ফ্রিকোয়েন্সি। ওকে, আর সামেশন মানে হচ্ছে সমষ্টি চিহ্ন, এন হচ্ছে মোট গণসংখ্যা। হ্যাঁ, এন ওখানে কিন্তু আমি সংখ্যা পেয়েছি, আর এখানে কিন্তু এন হচ্ছে মোট গণসংখ্যা, ফ্রিকোয়েন্সিটা। মোট ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে মোট সংখ্যা কিন্তু, হ্যাঁ বিষয়টা বুঝো। তো এটার সমাধানটা আমি দেখাচ্ছি এখানে, দেখো। তো ওইটার সমাধান করতে দুই নম্বর প্রশ্নের উত্তর গাণিতিক বা যোজিত গড় আমরা নির্ণয় করছি, এবং এখানে দেখো যে এই যে সংখ্যা এক্স এটা কিন্তু দেয়া ছিল, গণসংখ্যা এটাও কিন্তু এফটা কিন্তু দেয়া ছিল, রাইট? এখন আমাদেরকে সূত্র অনুযায়ী যে F X summation F X, F X, F into X, তাহলে এফ এক্স আমাকে বের করতে হচ্ছে। তাহলে এফ আর এক্স এই দুইটাকে যদি আমি গুণ করি তাহলে কিন্তু এফ এক্স পাচ্ছি, ঠিক আছে? এই জন্য আমি বাম পাশে লিখেছি এফ এক্স, এখানে বাম পাশে এফ এক্স, এফ গুণন এক্স অথবা এক্স গুণন এফ এখানে, ঠিক আছে?
এই জন্য এই যে আট আর ছয় গুণ করলে ছয় আট আটচল্লিশ, বারো আট গুণ করলে আট বারো ছিয়ানব্বই, এরকম করে আমি এফ এক্স কে গুণ করেছি এখানে। এটা হচ্ছে এফ এক্স এর সব গুণফল, ঠিক আছে? আর এটাকে আমি সবগুলাকে যোগ যখন করছি তখন সামেশন দিয়ে করছি। সামেশন মানে হচ্ছে সবগুলোর
সমষ্টি।
যোগফল, সবগুলো যখন যোগ করছি তখন হচ্ছে সামেশন। তাহলে এটা সবগুলোর যোগফল হচ্ছে পাঁচশো বিশ, অর্থাৎ সামেশন এফ এক্স মানে হচ্ছে পাঁচশো বিশ। বুঝা গেছে কি? হ্যাঁ, খুব সহজ জিনিস, খুব সহজ জিনিস, একটু ইয়া করে নাও, কোথাও সমস্যা হলে আমি পরে আবার আসতেছি। তো আমি এফ এক্স কিন্তু বের করে নিলাম, আর এন সমান এখানে বান্ন, এটা বুঝছো কিনা? মানে গণসংখ্যাটাই হচ্ছে এন। এর কারণ হচ্ছে কি, যেমন আট এর গণসংখ্যা হচ্ছে ছয়, তার মানে কি
আটটা ছয় আছে,
আট আছে হচ্ছে ছয়।
ছয়টা।
ওই যে তথ্যগুলো, ওই যে আমরা যে গণসংখ্যা নিবেশন করেছি, সেই গণসংখ্যা নিবেশনে দেখো যে ওই সংখ্যাটা যদি আমি আটকে ছয় বার পাই তাহলে ছয়টা টেলি পাইতাম, ছয়টা টেলি পাইলে ছয়টা আমি গণসংখ্যা লিখতাম, ঠিক আছে? হ্যাঁ, তো গণসংখ্যা কথাটা কিন্তু মনে রাখতে হবে। তো এই জন্য মানে বান্নটা হচ্ছে এই যে আট বারো সাত ছয় দশ চোদ্দ নয়, এগুলো ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে বান্নটা তথ্য দেওয়া ছিল। যেমন আমরা করেছি পঁচিশটা তথ্যের, আমরা করেছি চল্লিশটা তথ্যের, ঠিক আছে? তো এরকম বান্নটা ছিল, এগুলো ছিল বান্নটা, তার ভিতরে আট ছয় বার, বারো আট বার, সাত পাঁচ বার, ছয় চার বার, দশ তিন বার, চোদ্দ সাত বার, নয় দশ বার, এগারো নয় বার। হ্যাঁ, কথা বলছো? এই জন্যই এফ বা এফ ইকুয়াল টু হচ্ছে এন সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা এফ এক্স বের করে নিলাম, বের করে নিলে আমি মানটা বসায় সরাসরি ভাগ করে দিচ্ছি, আমার গাণিতিক গড় বের হয়ে যাচ্ছে। এবং এখানে আমি দেখিয়েছি এটা এন হচ্ছে মোট গণসংখ্যা, এফ এক্স হচ্ছে এফ ও এক্স এর গুণফল, এবং সামেশন এফ এক্স হচ্ছে এফ এক্স এর যোগফল। এই যে এফ এক্স পেয়েছিলাম সেটার যোগফল। ওকে, বোঝা গেছে না? কোনো কোশ্চেন আছে?
না স্যার, বুঝছি।
কোনো কোশ্চেন নাই, ধন্যবাদ। আচ্ছা, তারপরেরটা হচ্ছে আহ এইটা, এটা হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা শিখতে হবে। এটা এই প্রশ্নটা বেশি আসে যে শ্রেণী ব্যক্তি দেয়া আছে, শ্রেণী সংখ্যা দেয়া আছে, শ্রেণী সংখ্যা অনুযায়ী গণসংখ্যা দেওয়া আছে। এই গণসংখ্যাগুলো আমরা পেয়েছি যে ওই শ্রেণীর মধ্যে, হ্যাঁ, যেমন পাঁচ থেকে দশের ভিতরে, হ্যাঁ, মানে কতটি সংখ্যা ছিল, ছয়টি, দশ থেকে পনেরোর ভিতরে কয়টি সংখ্যা ছিল, আটটি, তাই না?
একটা জিনিস খেয়াল করবা, এটা হচ্ছে যে এই দুই নম্বর প্রশ্নটার জন্য যে সূত্র X bar equal summation F X by N, তেমন এই শ্রেণী ব্যক্তি দেওয়া থাকা যে তথ্য সারি সেটার গড় নির্ণয়ের সূত্র কিন্তু F X summation F X by N, ওই দুইটা কিন্তু একই।
হুম।
তফাৎটা কি, এখানে এখানে ক্লাসটা দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি দেয়া আছে, ঠিক আছে, আর এখানে শ্রেণী ব্যক্তি দেয়া নাই,
শিল্প সমষ্টি গুরুত্বপূর্ণ
নাই।
ঠিক আছে। এটাতে শ্রেণী ব্যক্তি দেওয়া নাই, সরাসরি সংখ্যাটি দেওয়া রয়েছে। ওই যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন করেছিলাম, এটা হচ্ছে বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন, রাইট?
আচ্ছা।
মনে পড়ছে কিনা?
রাইট।
হ্যাঁ,
করতেছে।
এই জায়গায় হচ্ছে এই যে শ্রেণী ব্যক্তি নিয়েছি, শ্রেণী ব্যক্তির এখানে একটু কাজ আছে, সেটা হচ্ছে কি, শ্রেণী ব্যক্তি দেয়া আছে, গণসংখ্যা দেয়া আছে, আমাদেরকে করে নিতে হবে শ্রেণীর মধ্যমান। এবং এই শ্রেণী ব্যক্তি দেয়া থাকলে শ্রেণীর মধ্যমানটাই হচ্ছে এক্স। এটা মনে রাখতে হবে যে শ্রেণী ব্যক্তি সহকারে শ্রেণী দেয়া থাকলে তখন আমাদের শ্রেণীর মধ্যমান বের করে নিতে হবে। মধ্যমান মানে হচ্ছে মধ্যবিন্দু, আমরা এটা কিন্তু গণসংখ্যা নিবেশনে করেছি।
স্যার এখানে তাহলে পাঁচ আর দশ যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ।
হ্যাঁ, আমি মধ্যমান নির্ণয় করবো, সেটাই হবে এক্স। তারপরে আমি এফ এক্স গুণ করে দেব, যে আগেরটার মতোই। এফ হচ্ছে এটা, এক্স হচ্ছে, অতএব পাশাপাশি এফ এক্স মানে হচ্ছে এই দুইটার গুণফল হচ্ছে পঁয়তাল্লিশ, আট এবং বারো দশমিক পাঁচের গুণফল হচ্ছে একশো, পাঁচ এবং সতেরো দশমিক পাঁচের গুণফল হচ্ছে সাতাশি দশমিক পাঁচ, চার এবং বাইশ দশমিক পাঁচের গুণফল হচ্ছে নাইনটি, ঠিক আছে। এবং শেষে আমরা এফ এক্স এটা পাইলাম, এই পুরো ঘরটাই হচ্ছে এফ এক্স এর। এবং এটা আমাদের সূত্রতে যেহেতু চাচ্ছে সামেশন এফ এক্স, মানে সামেশন এফ এক্স মানে হচ্ছে এফ এক্সটা পুরোটা গুণফল, ঠিক আছে। যেমন আমরা এখানে যতজন স্টুডেন্টস আছি, সামেশন স্টুডেন্টস মানে হচ্ছে টোটাল সংখ্যাটা, হ্যাঁ, সামেশন বাংলাদেশের জেলা মানে হচ্ছে সামেশন বাংলাদেশের জেলা মানে হচ্ছে চৌষট্টিটি জেলা, সামেশন এফ এক্স মানে হচ্ছে এফ এক্স এর যোগফল, রাইট? হ্যাঁ, তো এটা যখন আমরা এন এবং সামেশন এফ এক্সটা পেয়ে যাচ্ছি, তখন সূত্র অনুযায়ী মানটা বসায় দিলাম, হ্যাঁ, ভাগ করে নিলাম, আমরা কিন্তু গাণিতিক গড় বা যোজিত গড় বা এক্স বার এটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবং এখানে ওই একই ঘটনা, এন হচ্ছে এখানে মোট গণসংখ্যা, এই যে মোট গণসংখ্যা, এফ হচ্ছে গণসংখ্যা, এক্স হচ্ছে শ্রেণীর মধ্যমান, F X F O X এর গুণফল, সামেশন এফ এক্স হচ্ছে এফ এক্স এর যোগফল। আমি খুব দ্রুত বললাম এবং খুব ভালো বলেছি। গাণিতিক গড় বা অ্যারিথমেটিক মিন তিন ধরনের প্রশ্ন আসে, তিন ধরনের প্রশ্নের যে সমাধান এইভাবে তিন ভাবে দেওয়া যায়। সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে সামেশন এক্স বাই এন, আর একটা হচ্ছে দুই নম্বরটা হচ্ছে summation F X by N. দুইটা সূত্র, অর্থাৎ গড় নির্ণয়ের দুইটা সূত্র মনে রাখতে হবে। ওকে, প্রশ্ন হবে তিন ধরনের। একটা হচ্ছে অবিন্যস্ত, অর্থাৎ এলোমেলো সংখ্যা, যেগুলোকে আমরা রাশিগুলোর যোগফল বা রাশির সংখ্যা দিয়ে আমরা ভাগ করলে পাওয়া যায়, ওইটা একটা। আর দুই নাম্বার এবং তিন নম্বর হচ্ছে এটা অনেকটা হচ্ছে বিন্যস্ত বা গ্রুপ, হ্যাঁ, নির্দিষ্ট করে দেওয়া। তো এটাতে একটাতে শ্রেণী থাকবে, একটাতে শ্রেণী থাকবে না, মনে রাখতে হবে যেটা, একটাতে শ্রেণী ব্যবধান থাকবে, একটাতে শ্রেণী ব্যবধান থাকবে না। শ্রেণী যেটাতে থাকবে না সেটা হচ্ছে ওই সংখ্যাটাই হচ্ছে এক্স, আর যেটাতে শ্রেণী ব্যবধান দেয়া থাকবে সেখানে শ্রেণীর মধ্যমানটা হচ্ছে এক্স। আর ফ্রিকোয়েন্সি মানে গণসংখ্যাটা হচ্ছে ওখানে ফ্রিকোয়েন্সি, এখানেও ফ্রিকোয়েন্সি। ওকে, সংখ্যা এন, এন এর বেলায় তফাৎটা হচ্ছে যেখানে আমার শ্রেণী ব্যবধান নাই সেখানকার এন হচ্ছে ওই সংখ্যাগুলোর সমষ্টি, যেখানে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান দেওয়া আছে সেখানকার এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, এফ এর সমষ্টি হচ্ছে এন। ওকে, এই কয়েকটা জিনিস যদি মনে থাকে তাহলে আমাকে এফ এক্স বের করে নিতে হবে, যোগ করে নিতে হবে, এরকম একটা ব্যাপার। কারো কোনো প্রশ্ন আছে কিনা? হ্যাঁ,
বুঝছি স্যার।
বুঝছো?
জি স্যার, বুঝছি।
সবাই বুঝছো না?
জি স্যার বুঝছি।
জি স্যার, বুঝতে পারছি।
যদি বুঝে থাকো তাহলে তোমাদের যেহেতু মিটিংটা হচ্ছে চল্লিশ মিনিট আমরা ইয়া করতে পারি না, এর ভিতরে শেষ হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে ছোট একটা প্রশ্ন ইয়া করে তোমাদের দেই, তোমরা একটু করো।
দেন স্যার, দেন।
হ্যাঁ,
দেন।
তাহলেই বুঝে যাবে। তাহলে আমি এই যে এরকম যে শ্রেণী ইয়াটা দেয়া আছে এরকম ধরনের একটা আমি প্রশ্ন দেই, সেটা পারতেছো কিনা, তাই না?
দেন। দেন স্যার, দেন।
জি স্যার।
এখানে মনে করো যে মানে ইয়াগুলো করলে তাহলে সুবিধা হবে, ঠিক আছে?
এই যে এটাই তোমরা লিখো এখানে, এটা যদি আমি দিই হচ্ছে এরকম, এখানে দশ দশ করে আর কি, দশ বিশ বিশ তিরিশ, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ, লিখে নাও তাড়াতাড়ি, আমার সময় শেষ হয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে।
স্যার সম্পূর্ণটা দেখা যায় না স্যার, সাইডে আছে, সাইডেরটা দেখা যায় না,
হ্যাঁ, কোনটা দেখা যায় না?
একবারে সাইডে ডান পাশের।
একদম ডান পাশে একটা দেখা যায় না,
ও
এই যে এরকম আর কি। এবার দেখা যাচ্ছে
যাচ্ছে এখান
এই এটা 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 ইয়া করো, একটাই আর কি।
উপরে একটাই।
হ্যাঁ, এই যে এটা তিন নাম্বার যে প্রশ্ন, হ্যাঁ, এটা করে এটা করে আমাকে মনে করো যে দশ মিনিটের ভিতরে
জি স্যার। আচ্ছা ঠিক আছে, করতেছি, মেসেঞ্জার দিব।
মেসেঞ্জারে দিয়ে দাও, তারপরে আমি আবার আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা লিখেছো সবাই, অত স্ক্রিনশট নিয়ে নাও।
আচ্ছা, স্ক্রিনশট নিয়েছি স্যার, স্ক্রিনশট
হ্যাঁ, সবার হয়ে গেছে তো নাকি?
হয়েছে।
দশ পনেরো মিনিটের ভিতরে আমাকে এটা করে দিয়ে মেসেঞ্জারে পাঠিয়ে দাও, আমি ওটা দেখে আবার আসতেছি, ঠিক আছে? আচ্ছা,
জি স্যার।
ধন্যবাদ, দেখা হচ্ছে আবার।
দশ বিশ।